নায়াগ্রা জলপ্রপাতের আদিরূপ প্রায় 10,000 বছর আগে উইসকনসিন হিমবাহের কারণে তৈরি হয়েছিল। বরফ গলে প্রচুর পরিমাণে গলিত পানি উৎপন্ন হয়। নায়াগ্রা জলপ্রপাত কানাডার অন্টারিও এবং মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক রাজ্যের সীমান্তে অবস্থিত নায়াগ্রা নদীর উপর অবস্থিত তিনটি জলপ্রপাতের একটি দল। এর মধ্যে সবচেয়ে বড় হল হংসু ফলস বা কানাডিয়ান জলপ্রপাত, যা আন্তর্জাতিক সীমানায় অবস্থিত। এর পাশাপাশি আমেরিকান ফলস এবং ব্রাইডাল ভেইল ফলস রয়েছে, যা মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে অবস্থিত। এটি উত্তর আমেরিকার একটি বিখ্যাত পর্যটন কেন্দ্র এবং প্রতি বছর লক্ষ লক্ষ দর্শনার্থী এর সৌন্দর্য উপভোগ করতে আসেন। নায়াগ্রা নদী, যা এরি হ্রদ থেকে অন্টারিও হ্রদে প্রবাহিত হয়, কানাডা ও যুক্তরাষ্ট্রের সীমান্ত তৈরি করে। প্রতি সেকেন্ডে প্রচুর পরিমাণে পানি প্রবাহিত হয়, যা এর বিশালতা ও প্রবল শব্দের সৃষ্টি করে। নায়াগ্রা জলপ্রপাত প্রকৃতির এক অপরূপ সৃষ্টি এবং মনোমুগ্ধকর সৌন্দর্য হাজার হাজার পর্যটককে আকর্ষণ করে। জলপ্রপাতটি মধুচন্দ্রিমা এবং বিভিন্ন স্টান্টের জন্য বিখ্যাত, যেমন ব্যারেলে জলপ্রপাতের উপর দিয়ে যাওয়া। এটি সাধারণত জলপ্রপাতের মতো পাহাড় থেকে নিচে পড়ার পরিবর্তে সমতল থেকে বিশাল ফাটলের গহ্বরে পড়ে, যা একে এক ভিন্ন রূপ দিয়েছে।